হ্যালো এভরিওয়ান, স্বাগতম আমার চ্যানেলে। আমার চ্যানেলটির নাম Shubho Das food blog and travelling. So আমরা চলে এসেছি একটা সারপ্রাইজ দিতে। আমার বন্ধুর এক শুভম বলে এক বন্ধু আছে, তার জন্মদিন। সঙ্গে থাকো Shubho Das food blog and travelling, দেখতে থাকো কি কি হয়।
ও যদি এখন হ্যান্ডেল মারে কি হবে? আমাদের birthday boy, happy birthday ভাই, হ্যাপি বার্থডে ভাই।
আমরা সবাই বন্ধুটাকে উইশ করে এই যে আমাদের ফুল গ্রুপ গ্রুপ একটা সবাই মিলে এখানে এসেছি এই যে বন্ধুটার জন্মদিন। আমাদের কিন্তু কেকটা এখন খোলা হচ্ছে, সো দেখতেই পাচ্ছ আমাদের এখন এই কেকটা খুললো। জাস্ট দেখো কেকটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেকটা এত সুন্দর কেক, শুধুমাত্র এরকম কেক মিয়া মোড়েই বানাতে পারে। এটা কিন্তু মিয়া মোড় থেকেই নেওয়া হচ্ছে। সবাই মিলে বন্ধুরা মিলে ভিডিও বানাচ্ছিল, ফটো তুলছিল, বিভিন্ন যেটা হয় জন্মদিন বাড়িতে। এই যে বন্ধুর কিন্তু কুড়ি বছর পা দিল, ঠিক আছে। এই কেকটা খেয়ে আমার খুবই টেস্ট লেগেছে। আমার পাশে যে বন্ধুটা ছিল, এই যে কেক খাওয়িয়ে দিচ্ছে যার জন্মদিন তাকে। সো এই যে আমার পাশে যে ছিল কেকের ওপরে যে ওরিও বিস্কুটটা ছিল, আমরা দুজন মিলে খেলাম। সত্যিই খুব ভালো ছিল কেকটা, সত্যিই খুব ভালো ছিল। এখনই তো সব থেকে মজাদার অংশ, দেখো এত বড় কেকটা ছেলেটা আর নিতে পারছে না, ঠুসে ঠুসে খাওয়াচ্ছে। দেখো দেখো, আহা আ আ আ আ পুরো ভরে গেছে, দেখতেই পাচ্ছ। সো কি বিলা, ফুল বিলা, ও আর খেতে পারছে না বাচ্চাটা, ওর মুখে ঠুসে ঠুসে ঢোকাচ্ছে। দেখো আস্তে আস্তে কষ্ট করে খাচ্ছে, তারপরেই আরেকটা পিস চলে এসছে কেকের, এই কেকের আরেকটা পিস চলে এসছে, ও এটাও কষ্ট করে খাচ্ছে, তারপর আরেকটা পিস চলে এসছে, ও চিবোতে চিবোতে ওর দাঁত ব্যথা হয়ে গেল। দেখো সবাই মিলে আমরা বন্ধুরা মিলে প্ল্যান করেছি কি তার জন্মদিনে তো কেক তো কাটলামই, বাট গিফটও দেবো। এর জন্য আমরা গিফটও নিয়ে এসেছি বন্ধুটার জন্য। সবাই মিলে কিছু কিছু টাকা দিয়ে গিফট কিনেছি। এই সে গিফটটা একটা গেঞ্জি দিয়েছি বন্ধুটাকে। এই যে আমরা দেখো সবাই মিলে মনে হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কার দিচ্ছে।
এদিক তাকাবি তো রাজেশ। আরে এটা তো আমারই চ্যানেল বোকা, আমি থাকবো না কেন হয় বোকা।
হুম, দেখো না হাসি দেখো। এই যে দেখতেই পাচ্ছ আমাদের গিফটটা পরে রেডি বন্ধুটা। এই গেঞ্জিটা আমরা ওকে বার্থডেতে দিয়েছি। এবার হচ্ছে ভোজনের পালা। দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি বন্ধুটার বাড়িতে। আর এই বন্ধুটার বাড়িতে কিন্তু বিরিয়ানি দিয়েছে, বসে খাওয়িয়েছে বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। এই যে আমার পাতে একটা পড়েছে চিকেন লেগ পিস, ঠিক আছে। আর রাইসটা দেখো একদম ঝুরঝুরে রাইস কিন্তু।
আরে ভাই তোরা কথা বললি কি বাড়িতে তো ভাই একটা সন্দেশ দে।
এই একটা পেঁয়াজ নিলাম,
আরে একজন দে, খালি ভিডিওটা করবো।
পেঁয়াজ চিকেন। আমার পাশ দিয়ে দেখি আবার এরোপ্লেন করে শসা উড়ে পড়লো পাতে, আলুও ছিল।
দেখ দেখি একবার বলবো কি ভাই তোরা ভাই, আমার রক্তের পেটের থেকেও ভালো তো
দেখো আমরা একটা পেঁয়াজ নেব, আমি আবার পাত থেকে শসা আরেকটা উড়ে চলে আসলো আমার পাতে, ল্যান্ড করলো।
এ ও ইয়ে
চাটনিটা কিন্তু অসাধারণ ছিল। এটা একটা কিসের চাটনি আমি এখনও গবেষণা করে খুঁজে পেলাম না এটা কিসের চাটনি। আমি একটু চিকেন মানে যেভাবে কোয়ালিটিটা ভালো হয়, মানে ভিডিওর কোয়ালিটিটা ভালো হয়, একটা আলু পেঁয়াজ
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
চিকেন আর ওই চাটনিটা আর শসা দিয়ে একদম মাখোচাখো করে মুখে পুরবো।
এবার আমাকে দিস. ভাই আমাকে শুভ ভাই আমাকে।
ও মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে না আমার অসাধারণ লেগেছে, কী আর বলবো। এরকম টেস্ট খুবই কম পাওয়া যায়। বাড়ির টেস্ট আলাদা, দোকানের টেস্ট আলাদা। বাড়িতে ওর মা হোমমেড বানিয়েছিল, এটা খুবই টেস্ট হয়েছে। ঝুরঝুরে একদম রাইস, দেখেছো, একদম ঝুরঝুরে রাইস। কলকাতা স্টাইলের বিরিয়ানিটা হয়েছে, একদম ঝুরঝুরে রাইস। একবার খেয়ে পেটটা ভরলো না, আর একবার নিলাম মুখে। উম কড়া কড়া চিকেনটা তো সত্যিই ভালো ছিল। তার সাথে একটু মুখটা টেস্টটা একটু অন্যরকম করার জন্য একটু পেঁয়াজটাও নিলাম। সত্যি খুবই ভালো হয়েছে। দেখো বিরিয়ানির পর কিন্তু আমাদের দিল একটা করে কর্নেটো, সবাইকে একটা করে কর্নেটো। কর্নেটো কিন্তু খুবই টেস্ট হয়েছে। সো এরকম আরও মিনি ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।